Assalamu alaikum everyone, this is Shakur from Let's Chill with Shakur. And কালকে হচ্ছে যে আমাদের ঈদ, সো সবাইকে অগ্রিম Eid Mubarak. আজকে আমাদের হচ্ছে চাঁদ রাত। তো আজকে বাই এনি চান্স হচ্ছে আমার কোনো জব নাই এবং কালকে আমার জব আছে, বাট আমি হচ্ছে ছুটি নিয়েছি ঈদের জন্য। তো যেহেতু কালকে ঈদ, সো আজকে ঈদের কিছু প্রস্তুতি আছে, যেমন হচ্ছে যে ঈদের বাজার করা, প্লাস আমার চুলগুলো একটু বড় হয়ে গেছে, সো চুলটাও কাটাবো। তো নিজেকে ফ্রেশ করা, ফ্রেশ করে হচ্ছে ঈদের জন্য প্রস্তুতি নেওয়া। তো সেটাই হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং I am so sorry for my voice, আমার হচ্ছে একটু ঠান্ডা লাগছে, এদিকে হচ্ছে যে সিজনাল ফ্লু হচ্ছে সবার, ওটার কারণে একটু জ্বর আছে, ওটার কারণে হচ্ছে যে আমার ভয়েসটা একটু মানে শেকি হয়ে গেছে, তো সরি অ্যাবাউট that. তো আমি আপনাদের এখন নিয়ে যাব, প্রথমে আমি বাজার করব। এখানে একটা বাঙালি দোকান আছে, নাম হচ্ছে কাসালা, সেখানে সানশাইনে, সেখানে আমি যাব। সেখান থেকে হচ্ছে যে আমি কিছু বাজার করব। আমরা হচ্ছে বেসিকলি টোটাল 10 জনের মতো এস্টিমেট হয়েছে, সো 10 জনের বাজার করব। তো let's go. শ্যামাই নিয়েছি দুইটা, 10 জনের জন্য I guess হয়ে যাওয়ার কথা। এখানে হচ্ছে যে চিংড়ি মাছের প্যাকেট আছে, তো এগুলো মোটামুটি দাম কমই আছে। Let me check, কতটুকু এটা, 1 কেজি করে, 700 গ্রাম করে। তো এগুলো হচ্ছে যে দুই প্যাকেট নিয়ে নিই। তো মোটামুটি হচ্ছে যে এগুলো সব ফ্রেশ, কেটে কুটে বেছে সব কিছু করে হচ্ছে যে রেডি করা, একদম রেডি টু কুক। ওইখানে তো হচ্ছে যে আমি গরুর মাংস পাই নাই, সো আমি হচ্ছে যে মাদিনা হালাল মিট এখানে আসছি, এটাও সানশাইনে, মানে ওইখান থেকে 3-4 মিনিটের ড্রাইভ। তো এখন মাদিনা হালাল মিটে আসছি, এখানে দেখি গরুর মাংস পাই কিনা। So let's see. এই যে এখানে ওদের প্রি প্যাকড অনেক কিছুই আছে, রেডি টু কুক টাইপের। তারপরে <clears throat> ওই যে দেখেন কাটলেট। আনফরচুনেটলি আসলে বিফ কারি পিসও নাই, সোল্ড আউট। কালকে হচ্ছে যে রমাদান, সো কালকে সরি কালকে হচ্ছে ঈদ, তো সবাই আসা হচ্ছে যে এটা নিচ্ছে। তো ভাবতেছি একটা ল্যাম্ব লেগ নিব, এটা যতটুকু হয় বাকিটা হচ্ছে যে ল্যাম্ব যে কারি পিস, হ্যাঁ ওইটা হচ্ছে যে মিলাই নিয়ে নিব। Excuse me, excuse me, can I have one leg please, lamb leg? দেখেন কি পরিমাণে ভিড় এদিকে চলতেছে। এখানে হচ্ছে যে মানে মাংস লিটারালি সোল্ড আউট হয়ে যেতেছে।
বাজার শেষ, বাজারগুলো হচ্ছে যে রিঙ্কুর বাসায় রেখে এখন আমি আসছি চুল কাটার জন্য। বাট কাহিনী হচ্ছে যে এদিকে আমার এক পরিচিত বড় ভাই, ওনার থেকে হচ্ছে যে আমি সবসময় চুল কাটি। বাট আজকে এত পরিমাণ ভিড়, যেহেতু এটা একটা kind of Muslim area Footscray, তো কালকে ঈদ যেহেতু আজকে সবাই মোটামুটি চুল কাটবে, এটাই স্বাভাবিক, চাঁদ রাত। তো এত ভিড়, আমাকে বলছিল যে ইফতারের আগে কোনো স্কেজিউল নাই, বাট তাও হচ্ছে যে আমি ভাইয়ার সাথে একটু চিলাচিলি করছি, চিলাচিলি করে ভাইয়াকে বলছি যে ভাই কোনো একটাভাবে ম্যানেজ করে দেওয়া যায় কিনা। তো ভাইয়া বলছে যে আসলে দেখা যাক কি কিছু একটা করা যায় কিনা। সো আমি এদিকে আসছি, সো let's see যে আমি অ্যাপয়েন্টমেন্ট পাই কিনা, কারণ আমার আবার ইফতারের পর আরেকটা প্ল্যান আছে। যদি প্ল্যানটা সাকসেসফুল হয় তাহলে ওইটা নিয়ে একটা শর্টস ভিডিও আসবে, হোপফুলি এই ভিডিওর আগে ওইটা চলে আসবে। সো দেখি আর কি এখন কি হয়। এই হচ্ছে যে আমার নতুন লুক, দাড়িটা একটু বড় রাখছি, চুল কেটে ফেলছি, একটু হচ্ছে ফেডেড করে দিছি। তো এখন হচ্ছে যে রিঙ্কু কল দিছে, আর চাল নেওয়ার বাকি আছে, চাল নিতে বলছে, আর সবজি নিতে হবে, আমি যেটা ভুলে গেছিলাম। তো এখন সবজি নিব আর চাল নিব, আর সেমাই তো নেওয়া হয়েছে। তো রাতের বেলা হচ্ছে যে আমরা মোটামুটি রাতেই সবকিছু করে আগায় রাখবো আর কি। আজকের জন্য আমার এটাই হচ্ছে যে শেষ গন্তব্য, যেখান থেকে হচ্ছে যে আমি আমার ভেজিটেবলটা কিনে বাসায় চলে যাব। তো আমি এদিকে আসছি 2 কেজি সবজি কেনার জন্য। ওদিকে একটা বড় ভাইয়ের সাথে দেখা হলো, উনি বলছিল যে এই যে স্টিয়ার ফ্রাই চাইনিজ যে লেখা, এটাই হচ্ছে চাইনিজ ভেজিটেবলের জন্য খুব ভালো এই সবজিটা। সো দেখি এটা নিয়ে কেমন হয় আর কি। তো আমি এটা দুটো নিচ্ছি। আমার পিছনে দেখতেছেন মানে হিউজ পরিমাণ মানুষ। এটা হচ্ছে যে রমাদান নাইট মার্কেট, Melbourne এ ফার্স্ট টাইম হচ্ছে। এটা ডেনিডংয়ে। আমি যে বলছিলাম যে আমার মাগরিবের পরে একটা প্ল্যান আছে, সো এই যে এইখানে আসছি, মানে এত বড় এটা, আমি জাস্ট হাঁটা শুরু করছি।
That's it for today. Belated Eid Mubarak সকলকে। Thank you for watching this vlog. আসসালামু আলাইকুম।